রসিকদের জন্য দুর্দান্ত সুখবর। হ্যাঁ, ঠিকই শুনছেন, আমরা এখন উপস্থিত হয়েছি নদিয়া জেলার রানাঘাট থানার অন্তর্গত স্বাস্থ্য নদী ময়দানে,
যেখানে গত তিরিশে জানুয়ারি থেকে শুরু হয়েছে পেটুক মশাই ফুড ফেস্টিভ্যাল দু হাজার পঁচিশ। এই নিয়ে তৃতীয় বর্ষে পা দিল রানাঘাটের এই ফুড ফেস্টিভ্যাল। পাঁচ দিন ব্যাপী এই ফুড ফেস্টিভ্যাল চলবে ফিফথ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। শুরুর দিন থেকে ভোজন রসিক বাঙালি সহ নানা খ্যাতনামা ব্যক্তিবর্গের উপস্থিতি লক্ষ্য করা যায় এই ফেস্টে। এবছর এই ফুড ফেস্টিভ্যালে রয়েছে নজরকাড়া সব ফুড স্টল এবং রকমারি সব অ্যাক্টিভিটিস। মেলায় রয়েছে নানা ধরনের kebab, combo, Lebanese food, Korean dish, cake, নানান স্বাদের মোমো, মকটেল সহ তন্দুরি চা এবং টার্কিশ আইসক্রিম।
মেলায় রয়েছে নানান স্বাদের কেক, ভেটকি মাছের আইটেম, পিঠে পুলি, আর রয়েছে তন্দুরি চা।
আপনারা যারা এই মুহূর্তে পেটুক মশাই ফুড ফেস্টিভ্যাল গ্রাউন্ডে আছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা কিন্তু
এই নিয়ে তৃতীয় বর্ষে পা দিল এই ফুড ফেস্টিভ্যাল। পাঁচ দিন ব্যাপী এই ফুড ফেস্টিভ্যাল চলবে ফিফথ ফেব্রুয়ারি পর্যন্ত।
এছাড়াও আজ দু তারিখ বিকেল পাঁচটা থেকে রয়েছে কুকিং কম্পিটিশন। সেখানে বিচারক হিসেবে থাকবে ফুডি গ্রেট শুভজিৎ চক্রবর্তী। এছাড়াও রানাঘাট পৌরপিতার হাত ধরে এই মেলা প্রাঙ্গণে এসেছে দুয়ারে সরকার ক্যাম্প। আসুন জেনে নিই আগত ভোজন রসিকেরা কি বলছেন এই ফুড ফেস্টিভ্যাল নিয়ে।
তোমরা চলে এসো এই পেটুক মশাই ফুড ফেস্টিভ্যালে, যেখানে তুমি পাবে নানান স্বাদের খাবার আর সঙ্গে
নমস্কার দাদা, বলছিলাম আমাদের কলকাতার পরে যে রানাঘাটে যে ফুড ফেস্টিভ্যাল হচ্ছে, তো এই বিষয়ে আপনার কি বক্তব্য?
আহ, বাঙালি তো খেতে খুবই ভালোবাসে, খাদ্যপ্রিয় বাঙালি।
পাবে নানান রকম মজার খেলা। তাই পেটুক মশাই ফুড ফেস্টিভ্যাল তোমাকে ডাকছে তোমার জন্য মজা, তোমার সাথে মজা করার জন্য।
সেই হিসাবে রানাঘাটের বুকে এই নিয়ে মনে হয় তৃতীয়বার চলছে। অবশ্যই এটা আমরা আশা করেছিলাম, আহ, সেই হিসাবে শীতের মধ্যে খাওয়ার আমেজটা খুবই ভালো।
তাই তুমি একজন পেটুক মশাই হয়ে চলে এসো আমাদের এই ফুড ফেস্টিভ্যালে, যেখানে তুমি পাচ্ছ নানান ধরনের
আমরা আশা করছি ভালোই হবে।
খুব ভালো একটা প্রোগ্রাম।
এই পেটুক মশাই ফুড ফেস্টিভ্যালে।
প্রোগ্রামে এসে আমি খুবই আনন্দিত ফিল করছি।
তাই সাথে খাই খাই সাথে আছে পেটুক মশাই।
প্রোগ্রামটা খুব সুন্দর, এখন তো পুরোপুরি ভাবে চালু হয়নি।
পেটুক মশাই কিন্তু তোমাকে একদম তোমার জন্য অপেক্ষা করছে যে পেটুক মশাই এই মুহূর্তে অর্থাৎ যে পেটুক মশাই যে ফুড ফেস্টিভ্যাল আসছে, তাই পেটুক মশাই
আ- আ- আরো কি আহ, যারা আসবে, কে আসবে বলছিল তা- হ্যাঁ, ফুড ব্লগার, ফুড ব্লগার আসলে পরে আরো জমজমাট হবে।
নমস্কার, বলছি যে আমাদের কলকাতার পরে যে রানাঘাটে এরকম একটা ফুড ফেস্টিভ্যাল হচ্ছে, তো এই বিষয়ে আপনার কি বক্তব্য, কেমন লাগছে এখানে এসে?
ফুড ফেস্টিভ্যাল। এই ফুড ফেস্টিভ্যাল কিন্তু এই এই মুহূর্তে জমে উঠেছে। তারা তোমরা এখনো নানান স্বাদের খাবার খেতে চাও এই সরস্বতী পুজোর দিনে, তোমরা কিন্তু চলে এসো পেটুক মশাই ফুড ফেস্টিভ্যালে, যেখানে আর কিছু।
ভালো লাগছে, মানে কি বলবো এখন, তোমাদের কি ফিডব্যাক সেটাই বলো, যে কেমন লাগছে? খুব ভালো লাগছে, লোকজনদেরকে দেখে খুব ভালো লাগছে, আর কি বলবো।
পেটুক মশাইয়ের এবার তৃতীয় বর্ষ চলছে, তো আমরা জেনে নেব তৃতীয় বর্ষে ওনার থেকে যে আজকে কি কি কর্মকাণ্ড রয়েছে, কি কি হতে চলেছে, ওনার থেকে জানবো।
পেটুক মশাই ফুড ফেস্টিভ্যাল কিন্তু এবার তৃতীয়বারে পড়লো। আর এই তৃতীয়তম পেটুক মশাই রানাঘাট ফুড ফেস্টিভ্যাল একদম জমজমাট। আজ সরস্বতী পুজো, তাই দেখতেই পাচ্ছেন সরস্বতী পুজোর মজাতে সবাই এসেছে এই ফুড ফেস্টিভ্যাল গ্রাউন্ডে। নানান স্বাদের খাবার, এই মকটেল থেকে শুরু করে এই দেশি গ্রিলের কাউন্টারে আপনি পেয়ে যাবেন নানান স্বাদের কাবাব থেকে শুরু করে একদম জমিয়ে আপনি খাওয়া দাওয়া করতে পারবেন। আর পাবেন আপনি Turkish ice cream, fried ice cream, আর রয়েছে সঙ্গে রোলার আইসক্রিম। আর এই সকল সব খাওয়া দাওয়া যদি আপনাকে করতে হয় তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে পেটুক মশাই স্বাস্থ্যোন্নতির মাঠে। আর এবারের স্পেশাল যে খাবার রয়েছে, তার মধ্যে বাম্বু বিরিয়ানি তো আছেই, আপনাদের আহ, খুব পছন্দের বাম্বু বিরিয়ানি রয়েছে, নানান রকমের পিঠে পুলি, সেই পিঠে পুলিগুলো যেগুলো একদম বাড়িতে রান- হয় না, সেই সব পিঠে পুলি আপনার স্বাদ কিন্তু এই পেটুক মশাই ফুড ফেস্টিভ্যালে পাবেন। আর পাবেন নানান স্বাদের চা, রকমারি চা, সেই আপনি লঙ্কা চা থেকে শুরু করে তন্দুরি চা এবং নানান রকমের চায়ের স্বাদ পেতে গেলে অবশ্যই আপনাকে আসতে হবে পেটুক মশাই ফুড ফেস্টিভ্যালে। আর দীঘা, বকখালি, ডায়মন্ড হারবার, যেখানে সমুদ্রের নানান রকম মাছের খাবার তৈরি হয়, সেইগুলো সব আছে এই পেটুক মশাই ফুড ফেস্টিভ্যালে। আর রয়েছে সূর্য মদক, যারা জল ভরা যে মিষ্টিটা যে সৃষ্টি করেছে, সেই সূর্যকুমার মদক কিন্তু এই মুহূর্তে রয়েছে আমাদের পেটুক মশাই ফুড ফেস্টিভ্যালে। আর রয়েছে ভীম নাগ এবং দমদমের নিউ ভারত সুইটস। আর আছে মোমো, নানান রকম ভ্যারাইটি মোমো। ইয়ামি মোমোর কাউন্টারে গেলে আপনি ভ্যারাইটি মোমো পাবেন। পাবেন চম্পারন মাটন, যেটা বিহারের একটা চম্পারন বলে জেলা আছে, সেখানে এই মাটির হাঁড়ির মধ্যে মাটন তৈরি হয়, একদম খাসির মাংস, সেটার টেস্ট কিন্তু অসম্ভব দারুণ, সেটাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই পেটুক মশাই ফুড ফেস্টিভ্যালে। আরও আছে ম্যাডাম কেকস অ্যান্ড বেকসের নানান ধরনের কেক আছে, প্যাটিস আছে, পেস্ট্রি আছে, হটডগ আছে, আর রয়েছে নানান স্বাদের নানান ধরনের মকটেল, যেটার সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। তাই সব মজা নিতে গেলে আর তার সঙ্গে আচারের ফ্লেভার নিতে গেলে আপনাকে কিন্তু আসতেই হবে পেটুক মশাই ফুড ফেস্টিভ্যালে। মিস করলে হবে না কিন্তু, আর মাত্র চারটে দিন, পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত এই পেটুক মশাই থাকবে এই স্বাস্থ্যোন্নতি মাঠ রানাঘাটে। তাই একটুও দেরি করা যাবে না, চটপট ভিডিওটা দেখার পরে চলে আসতে হবে স্বাস্থ্যোন্নতি মাঠে, দুপুর দুটো থেকে রাত দশটা। একদম চুটিয়ে আড্ডা, গান, আড্ডা, ফান, সঙ্গে রয়েছে পেটুক মশাইয়ের নানান রকমের অনুষ্ঠান। আর সে খেতে ভালোবাসার সঙ্গে সঙ্গে আরো অন্য কেউ খাওয়াতে যদি আপনি ভালোবাসেন, নিয়ে চলে আসুন তাদেরকে পেটুক মশাই ফুড ফেস্টিভ্যালে। Love you.